আমাদের বাড়ি রাজশাহী ধর্মদেশের ফৈলজানা ধর্মপল্লী। আর পরিবার আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমরা দুই ভাই একসাথে আজকে ডিকন হিসেবে অভিষিক্ত হলাম। দাদা বড়, আমি ছোট, আমরা 1.5 বছরের ছোট বড়।
সবাইকে শুভ সকাল জানাই। আজকে আমরা 15 জন সেমিনারিয়ান যারা পরিসেবক দায়িত্ব লাভ করেছি, তার মধ্যে আমরা এখানে দুই ভাই উপস্থিত রয়েছি। আমি অনু জোয়াকিম গমেজ,
আমি ডিকন নয়ন জোসেফ গমেজ সিএসসি।
আপনাদের সবাইকে আমার জন্য প্রার্থনা করার জন্য, আমাদের জন্য প্রার্থনা করার জন্য অনুরোধ করছি। আমরা যেন যে সেবা দায়িত্ব পেয়েছি তা যেন সুন্দর এবং সুষ্ঠুভাবে পালন করতে পারি। আপনাদের সকলকে ধন্যবাদ।
আজকের এই দিনে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমাদের বাড়ি রাজশাহী ধর্মদেশের ফৈলজানা ধর্মপল্লী। আর পরিবার আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমরা দুই ভাই একসাথে আজকে ডিকন হিসেবে অভিষিক্ত হলাম। আমাদের জন্য প্রার্থনা করবেন, প্রার্থনায় স্মরণ রাখবেন, যেন সামনের দিনগুলো আমরা সুন্দর ও সার্থকভাবে সম্পূর্ণ করতে পারি, পিতা ঈশ্বরের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারি। ধন্যবাদ সবাইকে।